Hello friend, good afternoon, welcome to SD vlog. তোমার সাথে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। রান্না আমার অনেকক্ষণ হয়ে গেছে, রান্না করে আমি এভাবে রেখে গিয়েছিলাম, রান্নাঘরটা পরিষ্কার করা রেখে গিয়েছিলাম বাজারে, বাজার করে নিয়ে এসেছি। এতটা ঘেমে গেছি, বাইরে একটা আজকে রোদ উঠেছে, বলা না, প্রচণ্ড রোদের তাপ, প্রচণ্ড, অলরেডি পুরো আমি ঘেমে গেছি। তা বাজার করে নিয়ে এসে তোমাদের কোনো সময় এটা শেয়ার করা হয় না। আজকে আমি বাজার থেকে কী কী এনেছি, অনেক কিছু এনেছি আজকে বাজার থেকে, তোমাদের সাথে এটা শেয়ার করবো। তো রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিই, তারপর তোমাদের বাজার থেকে কী এনেছি সেটা তোমার শেয়ার করছি। চলো আমি রান্নাঘরটা পরিষ্কার করি, তোমরা ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা তোমরা দেখতে থাকো। গরম লাগছে ফ্রেন্ড, যে পাখা নিচে একটু রেস্ট নেবো, সেটা কোনো মতে সম্ভব না, কারণ ছেলের এক্সাম চলছে, ছেলেকে দিয়ে এসেছি, আবার ছেলেকে আনার টাইম হয়ে আসছে। আমি এইগুলো পরিষ্কার করে তারপর আবার ছেলেকে আনতে যাবো।
চলো, আমার তো রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। এবার বাজার থেকে আমি কী কী বাজার করে নিয়ে এসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে কত বাজার করে নিয়ে এসেছি, মোটামুটি আমার চলে যাবে 4-5 দিন, 4-5 দিন চলে যাবে, কারণ এত গরম পড়েছে আর এত বাইরে একটা রোদের তাপ, কারণ রেগুলার বাজারে যাওয়া যাচ্ছে না। তো ভাবলাম যে একবারে বাজার করে নিয়ে আসি, মোটামুটি 3-4 দিন চালিয়ে নিতে পারবো। কী বাজার করেছি, অনেক বাজার করা হয়েছে আজকে, কারণ রেগুলার এই গরমের মধ্যে রেগুলার বাজারে যাওয়া একদমই সম্ভব না। আজকে গিয়েছিলাম, প্রচণ্ড কষ্ট হয়েছে, পুরো ঘেমে গেছি। দেখো ভেন্ডি নিয়ে এসেছি, তবে অল্প অল্প, এমন খুব বেশি করে নিয়ে আসিনি, একটাই ঝিঙে নিয়ে এসেছি, এটা দিয়ে ডাল রান্না করবো। বেগুন নিয়ে এসেছি, একটা সাদা বেগুন নিয়ে এসেছি, গাজর নিয়ে এসেছি, ক্যাপসিকাম, এগুলো হচ্ছে কি বলে, কি লঙ্কা, কি বোম্বাই লঙ্কা না কি বলে জানি না আমি, লম্বা লম্বা। এই দেখো ইঁচড় নিয়ে এসেছি, এখানে 500 মতো ইঁচড় আছে, কাঁচা লঙ্কা, টমেটো নিয়ে এসেছি। এই বাজার নিয়ে এসেছি। আর এই যে পেঁয়াজ নিয়ে এসেছি, কারণ পেঁয়াজ ছিল না, পেঁয়াজ নিয়ে এসেছি। এই বাজার নিয়ে এসেছি, মোটামুটি চলে যাবে 3 থেকে 4 দিন। এই লঙ্কাগুলো দিয়ে চপ খেতে খুব ভালো লাগে, তার জন্য নিয়ে এসেছি, কারণ এটা চপ করবো। দেখছি কত বড় বড় লঙ্কাগুলো, এই দেখো এগুলো এখন এইভাবে থাকবে, পরে এগুলো ফ্রিজে রেখে দিতে হবে, নাহলে ফ্রিজে না রাখলে এতটা গরম পড়েছে সব নষ্ট হয়ে যাবে। 3-4 দিন তাহলে সবজি বাইরে রাখা যাবে না। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে একটা লাইক করো আর অনেক অনেক শেয়ার করো। নতুন বন্ধুরা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বৌদির পাশে থেকে বৌদিকে সাপোর্ট করো। অলরেডি যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো আজকের মতো আসি, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।